আজকে তোমাদের সাথে শেয়ার করব যে PTM কত রকমের প্যারেন্টসরা আসে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের সাথে যদি কোনো কিছু রিলেট হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিও যে তোমাদের সাথেও এরকম কিছু মিল পাচ্ছ কি পাচ্ছ না। তো যাই হোক, মিল নাও হতে পারে। তো আমাদের আঠেরো তারিখে, মানে মার্চের আঠেরো তারিখে final PTM ছিল। Final PTM term three হওয়ার পরে যে আমরা রেজাল্ট দিই, আর প্রমোট হচ্ছে কি হচ্ছে না, কোন ক্লাসে প্রমোট হচ্ছে, সব কিছু নিয়ে একটা final PTM হয়। তো সেই final PTM যে প্যারেন্টসগুলো এসেছিলো তাদের আমি মিনিমাম পনেরো রকমের প্যারেন্টস হতে পারে, তার বাইরেও আরও আছে, বাট আমার নজরে যে পনেরো রকমের প্যারেন্টস এসছে, তো তোমাদের সাথে ভাবছি একটু শেয়ার করবো, কারণ এটা আমার ভীষণ ভালো লাগছে শেয়ার করতে। তো তাই তোমাদের সাথে শেয়ার করছি পনেরো রকমের মানে প্যারেন্টস। তো চলো শুরু করছি এক একটা করে। তো যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুল, তো এই জন্য অনেক প্যারেন্টস আছে যারা মানে শুরুতে এমন ভাব দেখায় যে প্রচুর মানে ইংলিশ খুব ভালো পারে, আমরা টিচাররা খুব একটা হয়তো ভালো পারি না, ওনারা খুব ভালো পারে। হ্যাঁ, আমি মানছি অনেক প্যারেন্টস আছে সত্যিই ভালো পারে, কিন্তু কিছু কিছু প্যারেন্টস আছে যারা শুরু করবে ইংলিশ দিয়ে, তারপরে একটা দুটো সেন্টেন্স বলার পরে hi hello how are you এরকম করে দু চারটে শুরু করবে, মানে চারটেতেও যায় না, তিনটেখানি যায়, তারপরে কিন্তু নেমে আসে হিন্দিতে। তো যখন শুরু করছো ইংলিশে তাহলে ইংলিশে কন্টিনিউ করো, কিন্তু না, ওরা দুটো কি তিনটে ম্যাক্সিমাম, চারটেতেও যায় না, তারপরে কিন্তু ঠিক হিন্দিতে নেমে আসে। তো আমার ভীষণ ভালো লাগে। আর যখন যেটা দেখি যে এটা রিপিটেডলি হচ্ছে, মানে একবার হলো, দুবার হলো, তিনবার অন্য প্যারেন্টস এসেও সেই একই জিনিস চলছে, তখন না ভীষণ হাসিও পায় যে শুরু যখন করছো তখন তাহলে ইংলিশে বলো, ঠিক আছে। তো এরপরে আসি সেকেন্ড নম্বর প্যারেন্টস, বাড়িতে একদম পড়ে না, বাচ্চারা বাড়িতে একদম পড়ে না, আমাদের কথা একদম শোনে না, মোবাইল টিভি এইসব নিয়ে বসে আছে। দেখো, আমাদের যতটা সম্ভব আমরা বোঝাই বাচ্চাদেরকে যে দেখো এরকম তোমাদের হোমওয়ার্ক তোমরা করে নেবে, আমরা যতটা সম্ভব আমরা মোটিভেট করি, কিন্তু মোবাইলটা তো আর আমরা দিচ্ছি না, আমাদের স্কুলে এসে মোবাইল নিয়ে বসে আছে কি টিভি নিয়ে বসে আছে সেটা তো নয়। আমাদের কাছে যতক্ষণ থাকে তখন আমরা অবশ্যই বাচ্চাদেরকে সেইভাবে হ্যান্ডেল করি, কিন্তু মোবাইলটা যখন তুমি দিচ্ছ তাহলে অবশ্যই তোমারও ভাবা উচিত যে আমি কি বলে বাচ্চাকে এনগেজ রাখবো যাতে বাচ্চা মোবাইল না চায়, তাকে একটু খেলাধুলা, তাকে সেইভাবে মোটিভেট করতে হবে। আমরা যতই বোঝাই, আমরা যতই বাচ্চাদেরকে বাচ্চা বোঝাই, বাচ্চারা খুব ছোট ছোট, ওরা অতটা বুঝতে মানে বুঝতে পারে, কিন্তু তারপরে বাড়িতে গিয়ে সেই আবার হয়ে যায়। তো সেটা অবশ্যই সেখানে প্যারেন্টসদেরও বোঝা উচিত যে আমরা কিভাবে বাচ্চাকে হ্যান্ডেল করব, কোনটা করলে ভালো হবে। আমাদের শুধু বোঝানোতে তো হয় না, আমাদের স্কুলে তো আমরা ঠিকভাবে হ্যান্ডেল করে নিই না, মোবাইল দিই না টিভি দিই, পড়াশুনো করছে, লাঞ্চ ফিনিশ করছে, যেটা অনেকটা প্রবলেম হয়, সব কিছু হচ্ছে। তাহলে তোমরা কেন করতে পারছো না? তোমরাও করতে পারবে। আমরা যেটা বোঝাচ্ছি সেটা মোটামুটি নিজের মতন করে মোটিভেট করলে বাচ্চারা হয়ে যায়। ছোট বাচ্চা, ওরা কিছু বোঝে? ওদেরকে যেমনভাবে আমরা গড়ে তুলবো ঠিক সেইভাবে ওরা গড়ে ওঠে, তাই না? তো যাই হোক, এবার আসি থার্ড নম্বর পয়েন্টে। কিছু প্যারেন্টস আছে গুড মর্নিং বললে গুড মর্নিং বলে, good morning, good morning sir, good morning ma'am বলে। কিন্তু কিছু প্যারেন্টস আছে, আমি গুড মর্নিং বললাম, গুড মর্নিং ম্যাম, এটা কি? এই মুখ বাঁকিয়ে এটা একটা হলো? আমি তো রীতিমতন হেসে ফেলি। আরে কিছু তো বলুক, আমরা এত সুন্দর করে গ্রিটিং করছি, এত সুন্দর করে অভিবাদন জানাচ্ছি, তো কমসে কম কিছু তো একটা বলুক যে ঠিক আছে, বা নমস্তে, বা যাই হোক একটা বলুক। আমার যত প্যারেন্টস আছে, মানে PTM তো প্রচুর প্যারেন্টস আসে, তো আমি না খুব মানে আমি হেসে ফেলি, আমার মুখের মধ্যে হাসি আটকে রাখতে পারি না। আর আমি যদি খুব আটকে রাখি না, তাহলে সেটা যখন বেরোয় না তখন হা হা করে মানে জোরে হেসে উঠি। তো যাই হোক, যেহেতু টিচার একটু কন্ট্রোল তো করতেই হবে। তো যাই হোক, এবার আসি ফোর্থ নম্বর পয়েন্টে। আমার বাচ্চা খুব উইক, খুব কমজোর। আচ্ছা, কমজোর যদি হয়, আমরা তো তাকে যথেষ্ট চেষ্টা করছি, আমরাও চেষ্টা করছি। যদি প্যারেন্টস আর টিচার দুজনেই চেষ্টা করে না, তাহলে বাচ্চা, আর সব বাচ্চা সবটাতে যে খুব ভালো হবে এরকম নয়, তার কিছু গুণ থাকে যেগুলো মানে লুকানো থাকে, যেসব গুণগুলো আমরা জানতে পারি না, বুঝতে পারি না, সেগুলো অবশ্যই আমাদের দেখা উচিত। কমজোর বলে কিছু নেই, বাচ্চা ট্যালেন্টেড আছে, অন্য কোনো বিষয় আছে। কমজোর যদি আমি বাচ্চাকে বলে দিই তাহলে সেখানটাই তার মনে হবে আরে আমাকে তো বলে দিচ্ছে, আমি তো কিছু পারি না, আমি কিছু পারি না। ওই রকম বলাটা উচিত নয়। কমজোর মোটেও নয়, ও পড়াশোনায় ভালো আছে, আর যদি পড়াশোনায় যদি ভালো না হয় অন্য জিনিসে ভালো আছে। আমার একটা ফেভারিট স্টুডেন্ট আছে, ভীষণ আমার খুবই পছন্দের, কিন্তু তার না কিছুটা কনফিডেন্টের লো মানে কম থাকে, যে সে পারে কিন্তু তার প্রথমেই মাথায় আসে যে আমি পারবো না। সে কিন্তু আগে দেখে না যে ওকে কি পড়া দেওয়া হয়েছে, কি লিখতে দেওয়া হয়েছে, ও কিন্তু আগে দেখে না, দেওয়ার আগে ও কান্নাকাটি শুরু করে দেয়। তো সেই জায়গাটায় তাকে আগে বোঝাতে হবে তুই পারিস, তুমি সব কিছু পারো, তুমি করো, তুমি চেষ্টা করো, তাকে আগে মোটিভেট করতে হবে, সে কমজোর নয়। তো এটাও একটু প্যারেন্টস টিচার দুজনেই যদি হ্যান্ডেল করে, অবশ্যই বাচ্চা কমজোর কোনো বাচ্চাই নয়, সে তার মতন করে সে করতে পারে। তো এটা ঠিক আছে, এটা একটা মানে থাকাটা উচিত, এই জিনিসটা প্যারেন্টসেরও নজরে রাখ থাকা উচিত আর টিচারেরও নজরে থাকা উচিত। তো এবারে আসি ফিফথ নাম্বার পয়েন্টে। আমার বাচ্চা ভীষণ শাই, একদম কথা বলে না, পেছনে বসে থাকে, একদম শাই। কিন্তু বিশ্বাস করো, আমার এরকম স্টুডেন্ট আছে যে একদমই মানে গুড মর্নিং বললেও গুড মর্নিং বলে না।
আর প্যারেন্টসের মানে প্রচুর শাই, একদমই কথা বলে না, কিন্তু ক্লাসের মধ্যে কোনো অ্যাঙ্গেল দিয়ে তাকে মনে হয় না যে সে শাই বলে। আমি অলরেডি অনেক ভিডিও প্যারেন্টসকে দেখিয়ে দিয়েছি যে দেখো ও কিন্তু শাই নয়, ও একদমই শাই নয়। হয়তো ওর কমফোর্ট জোন থেকে ও বেরোতে পারে না, কমফোর্ট জোনের বাইরে গেলে সে শাই হয়ে যায়, বাট যেখানটায় তার মানে সে সহজে কথা বলতে পারে সেখানে কিন্তু রীতিমতো নেচে লাফিয়ে ওর মানে চলছে। যখন কোনো ওরালস হচ্ছে বা কিছু হচ্ছে, ও রীতিমতো লাফিয়ে নেচে সব সব কিছু করছে। তো আমি তাকে শাই বলতে পারি না। অনেকে আমরা অনেকেই আছি যে আমরা কমফোর্ট জোনের বাইরে আমরা কথা বলতে পারি না, তো হতে পারে সেটার প্রবলেম, কিন্তু শাই নয়, তাই না? তো চলো এবার সিক্স নম্বর পয়েন্টে যাই। সিক্স নম্বর পয়েন্ট কিন্তু খুবই মানে দুর্দান্ত আছে। তো বলে যে আমার বাচ্চা দশ মিনিটে হোমওয়ার্ক করে নেয়, আপনি যে হোমওয়ার্কগুলো দেন আমার বাচ্চা তো দশ মিনিটে করে নেয়, তারপরে বাচ্চা কি করবে? আমার পয়েন্ট হচ্ছে যে আপনার বাচ্চা সত্যি ট্যালেন্টেড, দশ মিনিটে করে নেয়, কিন্তু অন্যান্য বাচ্চাদের কাছে সেই দশ মিনিটের পড়াটা ওরা কিন্তু দু ঘন্টা তিন ঘন্টা লাগিয়ে দিচ্ছে। আর যদি হতে পারে আপনার যদি দশ মিনিটে হয়ে গেছে, আপনি রিভাইজ করান, তাকে দিয়ে নানা রকম রিভাইজ, ডেলি যে পড়া থাকে বা আগে রিভাইজ করান। বলে না ম্যাম আপনি যে পড়াগুলো দেন সেগুলোর বাইরে আমাদের কথা শোনে না, সেটা শোনাতে হবে। আমি দরকার পড়লে আমি হোমওয়ার্ক লিখে দিচ্ছি, আরও বেশি করে স্পেশালি তাকে হোমওয়ার্ক লিখে দিচ্ছি, কিন্তু এটা নয় যে আমি আমাকে সমস্ত বাচ্চাকে নিয়ে চলতে হয়, তাই না? সেখানটায় দশ মিনিটে যে করে নিচ্ছে সেটা তো খুব ভালো কথা, কিন্তু যে করতে পারছে না, পেছনে আছে, আমি তাদের বেসিক ক্লিয়ার না করে আমি তো আগে যেতে পারছি না, না? তো সেই জন্য আমাকে সবাইকে নিয়ে চলতে হয়। আর যদি আপনার মানে প্যারেন্টসের কথা শুনছে না, তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা তারও সলিউশন বলে দেবো। কিছু না হলে হয়তো বাচ্চাকে সেইভাবে বোঝাবো যে আপনি ফোন করে নেবেন, ফোন করে নিলে আমি বুঝিয়ে দেবো যে এরকম। কিন্তু ফোন হয়তো আমরা করছি না, কিন্তু বাচ্চাদের সামনে এটাই বলছি যে আমরা ফোন করে বলে দিচ্ছি মাকে যে এইগুলো আমি করতে দিয়েছি। অনেক কিছু মানে উপায় থাকে, কিন্তু দশ মিনিটে করে নিচ্ছে বলে আমি শুধু এই বাচ্চাকে নিয়ে চলবো, যারা পেছনে থেকে গেছে তাদের নিয়ে চলবো না, সেটা তো হয় না। তো এটা হচ্ছে একটা পয়েন্ট। তারপরে নেক্সট পয়েন্টে যাই। সাত নম্বর পয়েন্ট হলো কিছু প্যারেন্টস আছে যারা ভীষণ শো অফ করে। মানে প্রথমে এসে বলবে যে আপনাদের কোনো টাইমের ভ্যালু নেই, আপনারা একটা প্যারেন্টসকে এতক্ষণ ধরে বসিয়ে রেখেছেন, একটা প্যারেন্টসের সাথে এত কথা বলছেন, তাড়াতাড়ি করে শেষ করুন। ঠিক আছে, ভালো কথা, পয়েন্টটা সত্যি ভালো। অনেক প্যারেন্টস থাকে যাদের সত্যি অনেক কাজ থাকে, কিন্তু প্যারেন্টসের যখন কোয়ারি থাকে তখন আমরাও সেই কোশ্চেনগুলো অ্যাভয়েড করতে পারি না, আমাদেরকেও সেগুলোর অ্যান্সার দিতে হয়। কিন্তু কথা হচ্ছে যে পরের মুহূর্তে কিন্তু উনি কিন্তু ওনার বাড়িতে কি বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়িতে কে কেমন নেচেছে, কি খাওয়া দাওয়া হয়েছে, এইগুলো তো কোনো জরুরি নয়। তাহলে যেখানে আপনি নিজে বলছেন যে টাইমের সম্পর্কে, সেখানটায় অবশ্যই আর শো অফটা ভীষণ করে। কয়েকটা প্যারেন্টস আছে, আমার অমুক আছে, আমার তমুক আছে, আমার ওই আছে, আমার বিজনেস আছে, আমার দেশ বিদেশে যাওয়া আছে, মানে কি বলবো, প্রচুর শো অফ করে।
ঠিক আছে, ভালো লাগে, আমাদেরও নানা রকম প্যারেন্টসদের সাথে দেখা হয়, ভীষণ ভালো লাগে। তো চলো আট নম্বর পয়েন্টে যাই। কিছু প্যারেন্টস আছে সবটাতে কমপ্লেন করে, আপনাদের এটা নেই, আপনাদের ওটা হচ্ছে না, আপনাদের সেটা হচ্ছে না। আমাদেরও কিছু একটা লিমিট থাকে, আমরা লিমিটের বাইরে কিছু করতে পারি না। আমাদের অনেক কিছু ইচ্ছে থাকলেও কিন্তু আমরা লিমিটের বাইরে যেতে পারি না, আমাদের যে সীমারেখাটা আছে। তো যদি সেটা প্রবলেম হয় তাহলে অবশ্যই হায়ার অথরিটিকে জানানো উচিত। আমাদেরকে বলে যে এটা নিয়ে আমরা তো এখানটা কিছু করে উঠতে পারবো না, আমরা জানাতে পারবো কিন্তু আমরা তো কিছু করে উঠতে পারবো না। আর সবটাতেই প্রবলেম থাকে, সবটাতেই কমপ্লেন থাকে, এটাতে এটা কেন, ওটাতে ওটা কেন, সেটাতে সেটা কেন, অমুক দিন ছুটি কেন, অমুক দিন ছুটি কেন সেটা তো আমরা বলেছি না, সেটা তো ওনার মনঃপুত হয়নি। আবার অমুক দিন ছুটি কেন, সেই ছুটিটা কিসের জন্য, কোথায় লেখা আছে? আর ছুটি আছে বলেই তো দেওয়া হচ্ছে, আমরা তো নিজের মন থেকে কেউ ছুটি দিতে পারি না। তো অনেক রকম কমপ্লেন থাকে। যদি তোমাদের সাথে রিলেট হচ্ছে, কোথাও মিল খুঁজে পাও আমাকে কিন্তু কমেন্টসে জানিও। তো চলি এবার ন নম্বর পয়েন্টে। ন নম্বর পয়েন্টে হলো কিছু প্যারেন্টস আছে প্রচুর বকে, বকে মানে প্রচুর কথা বলে, ভালো লাগে, কিন্তু যখন পেছনে আরও অনেক প্যারেন্টস বসে থাকে ওয়েট করে, তখন এত কথা বলা যায় না। হ্যাঁ, বাচ্চার সম্পর্কে আছে ঠিক আছে, কিন্তু বাচ্চা বাচ্চা দিয়ে শুরু করে তারপরে কথাগুলো অন্যদিকে চলে যায়। তো তখন মনে হয় যে না, এবারে আর মুখের উপর বলা যায় না যে না এবারে একটু থামা হোক, কারণ পেছনে আরও প্যারেন্টস ওয়েট করছে। তো তাও অনেক সময় আমরা বলে দিই, তো হয়তো ওনারাও একটা কমফোর্ট জোন কোথাও পায়, তার জন্যই হয়তো এত কথা বলে। সবাই তো আর এত কথা বলে না, কোথাও হয়তো আমিও ভালো করে কথা বলি বলেই হয়তো কথা বলে। তো যাই হোক, কিছু প্যারেন্টস আছে ভীষণ কথা বলে, ভালো লাগে, আমারও ভালো লাগে। তো চলো দশ নম্বর পয়েন্ট। তো কিছু প্যারেন্টস আছে দশ নম্বরেও সেই একই জিনিস, যে বাড়ির কথা বলে বা নিজের কি প্রবলেম হয়েছে, নিজের কি প্রবলেম হচ্ছে না হচ্ছে, তার সাথে কি করে আমি বাচ্চাকে ম্যানেজ করছি, বাচ্চা আমার এই প্রবলেম থাকা সত্ত্বেও বাচ্চাদেরকে এইভাবে হ্যান্ডেল করছি। তো ওই প্রচুর বলতেই থাকে বলতেই থাকে বলতেই থাকে। আর তারপরে তো বললাম বিয়ে বাড়িতে কে কেমন নেচেছে, কে কেমন গেয়েছে, কে কেমন খেয়েছে, আরে বাবা ওইসব জেনে আমি কি করব, তাই হ্যাঁ। এগারো নম্বর পয়েন্টটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট থাকে, যে আমার বাচ্চা এটা ভুল করলো কি করে। এবার বাচ্চা ভুল করলো কি করে সেটা তো আমার আমার কাছেও সেইভাবে অ্যান্সার থাকে না, কারণ বাচ্চা যেটা লিখবে তার ভিত্তিতে আমি মার্কস দেবো। বাচ্চাকে আমি বুঝিয়ে দিচ্ছি, যেহেতু ছোটো বাচ্চা ওদেরকে একটু বোঝানোর দরকার পড়ে, আমি বাচ্চাকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, কিন্তু বোঝানোর পরেও যদি বাচ্চা না করতে পারে সেটা বলে না হিট অফ the মোমেন্টটা ওটা হয়ে যায়, অনেক সময় বাচ্চার মাথায় আসে না, গুলিয়ে ফেলে। তো তার জন্য প্যারেন্টস এসে রীতিমতো চার্জ করে যে আমার বাচ্চা এটা ভুল করলো কি করে, নেক্সট টাইম যেন ভুল না করে। তাহলে কি নেক্সট টাইম আমি অ্যান্সার বলে দেবো?
নেক্সট টাইম ভুল না করে ভালো কথা, কিন্তু বাচ্চা ওই মুহূর্তে ভুলে গেছে হতে পারে, সবটা করে নিচ্ছে। বাচ্চা অবশ্যই ট্যালেন্টেড, খুব ভালো বাচ্চা, ও খুব ভালো বলতে পারে, লিখতে পারে, সমস্ত কিছু, কিন্তু কোথায় একটা দুটো হয়তো থেকে গেছে, ওই মুহূর্তে মনে পড়েনি। আমরা অনেক চেষ্টা করি, তারপরে হয়তো মনে পড়েনি, আমরা তার অ্যান্সার বলে দিতে পারি না। কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে রীতিমতো চার্জ করা যে বাচ্চা ভুল করলো কি করে, নেক্সট টাইম যেন না করে, এইভাবেও বললে তো সেটা হয় না না। তো ঠিক আছে, তো আসি নেক্সট পয়েন্টে। বারো নম্বর পয়েন্টটা হচ্ছে যে আমার বাচ্চা সামার ভ্যাকেশনে কি করবে। আমরা তো নিজেদের কাজের জন্য যেতে পারছি না, সামার অবশ্যই আমাদের সামার ক্যাম্প লাগে, কিন্তু একটু দূরে লাগে, তো সেখানটায় পাঠাতেই পারো। আমার সেখানটায় পয়েন্ট থাকে যে আমাদের তো স্কুল থেকে সামার ক্যাম্প লাগানো হচ্ছে, আপনি পাঠাতে পারেন, আমাদের সেখানকার জন্য আমাদের ভ্যান থাকছে, স্কুলের তরফ থেকে ভ্যান থাকছে। কিন্তু না, ওখানে পাঠাবেও না, আবার আমার বাচ্চা পড়েও না। তো পড়ে না, তখন আমি একটাই কথা বললাম, যদি না পড়ে আমি বাচ্চাকে ভালো করে বুঝিয়ে দিলাম যে এইগুলো ডেলি ডেট দিয়ে হোমওয়ার্ক করবে এবং আমাকে দেখা দেখাবে, আর আমি ফোনে বলে দেবো, ফোন আমি করবো না, কিন্তু তাও বাচ্চার সামনে একটা থাকে যে আমি কিন্তু ডেলি ফোন করে মাকে বলে দেবো যে এই হোমওয়ার্কগুলো করে নিতে, করিয়ে নিতে, তো হোমওয়ার্কগুলো কিন্তু আমার ডেলি চাই। তো এরকমভাবে আমরা অনেক সময় হ্যান্ডেল করি, কিন্তু ওই একটাই কথা থাকে যে পুরো সামার ভ্যাকেশনে বাচ্চা মোবাইল টিভি নিয়ে বসে থাকে, একদমই পড়াশুনো করে না। তো পড়াশোনা যদি না করে আমাদেরকে ফোন করে দেবেন, আমরা অবশ্যই জানিয়ে দেবো। বাচ্চা আপনাকে ভয় পায়। যখন আমাকে প্রথমবার বলল যে বাচ্চা আপনাকে ভয় পায়, তখন আমি রীতিমতো প্রথমে আমি হেসে ফেলেছি। কারণ হচ্ছে বাচ্চা অবশ্যই কোথাও গিয়ে একটু ভয় থাকা দরকার আমার মনে হয়, কিন্তু আমার বাচ্চারা কোথাও যদি একটু ভয় পায়ও, পরের মুহূর্তে কিন্তু বাচ্চারা আমার সাথে সমস্ত কথা শেয়ার করে, সমস্ত কথা। আমি জানি না ওরা প্যারেন্টসের সাথে কতটা শেয়ার করে, বাট আমার সাথে সমস্ত বাচ্চা, যত বাচ্চা আছে সমস্ত কিছু আমি বাধ্য হয়ে বলি এবার চুপ করে যাও, এবার পড়াশোনা করবো আমরা, এবার আমরা অন্য কিছু করব, আমাকে বাধ্য হয়ে বলতে হয়। কিন্তু আমার কথা হচ্ছে, যদি আপনারাই বলুন, যদি আপনারা কাউকে ভয় পান তাহলে কি তার সাথে কি মনের কথা খুলে বলা যায়? আমার সাথে কিন্তু প্রত্যেকটা বাচ্চা তাদের মনের কথা খুলে বলে, কি হয়েছে কি না হয়েছে, কোথায় গেছে, কি খেয়েছে, কি করেছে, সমস্ত কিছু শেয়ার করে। তো আমি ওটাই বললাম প্যারেন্টসকে যে হয়তো যখন আমি পড়াই তখন আমাকে অবশ্যই একটু স্ট্রিক্ট থাকতে হয়, কারণ সবসময় যদি আমি হেসে খেলে সবসময় যদি থাকি তাহলে বাচ্চারা পড়াটাকে সিরিয়াসলি নেবে না। তো সেই জন্য আমি বলি পড়াটাকে সিরিয়াসলি নাও, তারপরে পড়াশোনা হয়ে গেলে তারপরে আমরা একটু মাস্তি করবো, একটু গল্প করবো, একটু যে যার মতন করে থাকবো একটু, ব্যাস। তো ওইটার জন্যই তো আমি এই জন্য প্রথমে একটু হাসলাম, তারপরে আমি অবশ্যই ভালো করে বুঝিয়ে দিলাম যে ভয় পায় না, কিন্তু যখন আমি মাঝে মধ্যে স্ট্রিক্ট থাকি তখন হয়তো ওর মনে হয় যদি ভয় পেত তাহলে এত কথা খুলে আমাদের সাথে শেয়ার করতো না।
তো এবার আসি নেক্সট পয়েন্টে। তো চোদ্দো নম্বর পয়েন্ট হলো যে বাচ্চারা স্কুলে টিফিন খায় না। একটা বাচ্চাকে রুটি রুটি সবজি ভাত ডাল সমস্ত কিছু পাঠিয়ে দেয়, এক একটা বাচ্চাকে চারটে ইডলি দেয়। আমরা নিজেরা দুটো ইডলি খাওয়ার পরে আমার নিজের আইডিয়াই করে যে আমি দুটো ইডলি খাওয়ার পরে আমি খেতে পারি না, তো চারটে ইডলি দেয়, দু দুটো পরোটা একদম বড় বড় আলুর পরোটা দুটো দিয়ে দেয়। তো এত কিছু কি বাচ্চা খেতে পারে? তারপরে বলে জল ফিনিশ করে না। আরে জলও আমি ফিনিশ করাই, কিন্তু তাহলেও আমি যদি সবসময় লাঞ্চ জলের পিছনে থাকবো তাহলে পড়াবোটা কখন, তাই না? তো ওই জন্য আমরা যতটা সম্ভব করিয়ে দিই, তবে বাচ্চা যতটা খেতে পারবে ততটাই দেওয়া উচিত। আমরা সবসময় বলি যে সাফিসিয়েন্ট দাও, কিন্তু ওভার ফুড ওভার ইটিং হলে বাচ্চারাও পড়াশোনা করতে পারবে না। তো সে যতটা খেতে পারবে বাচ্চা সেই হিসেবে দিও। তো এবার আসি নেক্সট পনেরো নম্বরে। পনেরো নম্বর পয়েন্ট হলো সব থেকে ইম্পর্টেন্ট এবং জরুরি, সেটা হলো যে কিছু প্যারেন্টস আছে সত্যিকারে আমাদের ভীষণ তারিফ করে। আমরা যে কোনো জিনিস করলে ভীষণ তারিফ করে। যেমন একটা বলে দিচ্ছি, যেমন ওরালস। অনেক প্যারেন্টস আছে বলে যে আমরা বাড়িতে লেখা তো লিখিয়ে নিতে পারি, কিন্তু যে ওরালসগুলো থাকে ওরালগুলো ওরা করতে বাড়িতে একদমই আমরা পড়াইনি বা আমাদের সাথে ওরাল করতেও চায় না। ওরাল যতটা শেখে, মানে হিন্দি হোক, ইংলিশ হোক, ম্যাথস হোক, যাই হোক, যতটা ওরাল শিখে পুরোটাই স্কুলে, মানে স্কুলে যেটা শেখানো হয় সেটাই শেখে, আমরা কিন্তু বাড়িতে শেখাইনি। তো এটাও অনেক প্যারেন্টস আমাদের তারিফ করে বা অনেক প্যারেন্টস তারিফ করে যে আমাদের পড়ানোর কোয়ালিটিটা খুব সুন্দর হয়, মানে আমাদের কোয়ালিটিটা বেস ক্লিয়ার করা, কনসেপ্ট ক্লিয়ার করা, এইসব কোয়ালিটিটা আমাদের ভীষণ সুন্দর হয়। তো সেই জন্য অনেক প্যারেন্টস আছে সত্যি তারিফ করে। বা আমরা কোনো কিছু ইভেন্ট করলাম, যেমন গ্র্যান্ড প্যারেন্টস ডে বা অ্যানুয়াল ফাংশন বা পিকনিকে নিয়ে যাওয়া বা যে কোনো কিছু ইভেন্ট করলে অনেক প্যারেন্টস আছে। আমরা ওমেন্স ডে সেলিব্রেট করেছিলাম, ভীষণ সুন্দরভাবে ওমেন্স ডে সেলিব্রেশন করেছিলাম। তো যাই করেছি সমস্ত কিছুতে এত সুন্দরভাবে তারিফ করে, অ্যাপ্রিসিয়েট করে, যেটা সত্যিকারে আমাদের ভীষণ ভালো লাগে, আমাদের এনার্জি যোগায়, আমাদের আরও মোটিভেট হই যে না আমাদের আরও বেশি কিছু করতে হবে, আরও অন্যরকম করে যেটা আরও ওনাদের ভালো লাগবে। তো আমরা অবশ্যই শেয়ার চেষ্টা করি। তো ব্যাস এই হচ্ছে পনেরো রকমের প্যারেন্টসের কথা শেয়ার করলাম। তোমরা কি নিজেদের সাথে কোনো কিছু খুঁজে পাচ্ছ মিল? যদি তোমরা নিজেদের সাথে কোনো কিছু মিল খুঁজে পাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে শেয়ার করবে। টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.